হ্যালো বন্ধুরা, আজ তো ভাইফোঁটার দিন, তো বুনু আমার মাছ কাটছে। তো মাছও আমাদের চাষের, আমাদের পুকুরের মাছ বাবা ধরে এনেছে। আজ তো বৃহস্পতিবার, আজ মাংস টাংস হবে না, তো আজ মাছই হবে। তো বুনু তো আমার মাছ কাটছে, আর ওইদিকে তার করতে আমার কাকিমা, আমার বড় ভাইয়ের বউ, ওরা শাক বেগুন চড়িয়ে দিয়েছে। চুলোতে হচ্ছে, চুলোতেও হয়। আর এই দেখুন আলু কেটে রেখেছে। আমাদের তো বড় ফ্যামিলি, দিনে রাতে আমাদের তিরিশটা মেম্বার, মানে যেমন তেমন অধিবাসের মানে ভোজ। এই দেখুন এখানে একটা গ্যাস দেখালাম, ওটা নিরামিষ, দুধ টুধ গরম হয়, আর চুলোতেও কাজ হয়, আর দুটো গ্যাস ওভেন আছে। আর এই দেখুন এখানে মানে কি বলবো, সকালে চাটা হয়, দুধ গরম হয়, আর মায়ের নিরামিষ রান্নাও হয়, যেখানে ভালো লাগে সেখানেই করে। আর এটা একটা আছে ইলেকট্রিক ওভেন আছে, এটাতেও হয়। মানে মানুষ তো প্রচুর, তো যে কারণে চুলোও প্রচুর। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বৃত্তান্ত। এখনও তো আমি বাবার বাড়িতেই ঢুকে আছি। আর এই দেখুন মানে ভাইফোঁটার দিনে আমি তো থালি সাজাচ্ছি, মানুষজন অনেক, যে কারণে থালাও অনেকগুলো সাজাতে হবে। তো বুনু মাছ কাটছে, আমি তাকে বললাম আমি তাকে ডিশগুলো সাজিয়ে নিই। আর তারপর কাকি মায়ের ভাই এসেছে, আমার মায়ের ভাই মানে আমার মামা, সবাই এখানেই এসেছে, যে কারণে লম্বা করে বারান্দাতে আসন পেতে রেখে দিয়েছে আমার কাকিমা। আর আমি থালাগুলো তাকে সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমার পিসিমণিও এসেছে। পিসিমণি আমার এখানেই থাকতে লাইক করে একটু বেশি, কারণ আমার মা, কাকিমা, আমার ভাইয়ের বউরা আমার পিসিমণিকে খুবই ভালোবাসে। এই দেখুন পিসিমণি ওই শুয়ে বসেই থাকে, ও মাথাতে ফ্যান লাগানো থাকে, ওখানেই আমার পিসিমণির ডেরা। তো আমার তো সাজানো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর এই দেখুন সারি সারি করে আমার কাকিমা আসনগুলো পেতে দিয়েছে, বড় ফ্যামিলিতে যা হয়। আর এবারে এলাম আমাদের খামার বাড়ি। খামার বাড়ি বলতে এখানে কিন্তু পাঁচিল টাচির নেই, গ্রাম্য পরিবেশ। এই দেখুন এক বালতি দুধ দিয়েছে, তিনটে গাই গরু আছে, মানে মেয়ে গরু যেগুলো দুধ দেয়। তো এই দুধ আমাদের মানে বিক্রি হয় না, আমাদের এতগুলো মেম্বার আমাদের পেটেই চলে যায়। সন্ধ্যাবেলায় সকলে এক গ্লাস করে গরম খেতে খেতে, ছেলেপুলে আছে তারাও খায়। ওই একটা গাই গরু দেখালাম, এই একটা গাই গরু, হুম, তিনটে গাই গরু আছে। আর তাদের বাছুরগুলো আছে, এই দেখুন বাঁধা আছে। এটা নিম গাছ, নিম গাছে ঘুঁটে দিয়েছে, এখানে গোবর সার পড়ে আছে। আমি তো চাষিবাসি ফ্যামিলির মেয়ে, আমার যে কারণে সব কিছুই করা অভ্যাস আছে। এই নিম গাছটা আমি অনেক ছোট থেকেই দেখছি বন্ধুরা। আর ওই দেখুন পাশের বাড়িতে ওটা হচ্ছে কার্তিক মন্দির। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা আমড়া গাছ লাগিয়েছে। আর এই মাঝে একটা বড় শেওড়া গাছ ছিল, সেটা কেটে দিয়েছে। শেওড়া গাছে ভূত প্রেতের ডেরা হয় বলে। আর এই একটা আমড়া গাছ, আর এটা হচ্ছে জবা গাছ। হ্যাঁ, আর এই দেখুন আমাদের চাষিবাসি ঘর যেমন হয়, ভাঙা পাঁচিল। এটা হচ্ছে একটা টিন দিয়ে আড়াল করা বাথরুম। অনেক লোকজন ঘরে একটা বাথরুম আছে, হয় না, তখন আমরা এই পাশে চলে আসি।
মানে চাষিবাসী পরিবারে যেমন হয় তেমনই। এই দেখুন এটা সজিনা গাছ। আর এই বাড়িটা হচ্ছে, ওটা খামার বাড়ি থেকে চলে এলাম, এই বাড়িটা হচ্ছে আমার বড় মার বাড়ি। বড় মার বাড়িতে মানে বড় মা, ভালো মা, বড় মায়ের শাশুড়িকে ভালো মা বলতাম। তো ওরা মারা গেছে, দিদির গ্রামেই বিয়ে হয়েছে। আর আরেকটা দিদি আছে, ওই দিদির কাছেই থাকে। আজ ওই দিদিদের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে সকলের, তিন ভাই বোনের সকলের। কাল নিরামিষ বলে হয়নি, বৃহস্পতিবার বলে। এই দেখুন বুনু আমার বাসন ধুচ্ছে। বুনু আমার তবু কাজ করে বন্ধুরা, কিন্তু আমি মানে রেস্ট পাই না, এখানে শুধু আমিই রেস্টে থাকি। এ দেখুন আমি টুকটুক করে আমি দুতলাতে উঠে যাচ্ছি আমার মায়ের ঠাকুর মন্দির দেখাতে। তো গিরিধারী গোপাল হচ্ছে আমাদের কুলদেবতা। আমি অত মানে লোক দেখানি কত্তাল ঠোকারে করতে পারি না, কিন্তু আমি দেখাচ্ছি আমাদের বাড়িতে মানে সবই আছে কুলদেবতা আমাদের গিরিধারী গোপাল। এই দেখুন এটা হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। আমার মায়ের সারাদিন এখানেই কেটে যায়, কীর্তন করতে, ঠাকুর সেবা করতে, সারাদিন মায়ের আমার এখানেই কেটে যায়। আর এই দেখুন এটা হচ্ছে আমার বড় ভাইয়ের রুম দোতলায়। তো এই যে বড় রানিমা ঝাড়ু পোছা লাগাচ্ছে, একজোড়া পোলা বাঁধা ছিল, ওর হাতে বড় হচ্ছে, বললো তুমি নিয়ে নাও পড়বে, দিয়ে দিল। আর এই রুমটা হচ্ছে বন্ধুরা আমার কাকুর ছেলের রুম, এখনও বিয়ে হয়নি তাই অগুছালো। কাকিমা যখন দোতলায় উঠতে পারে কাজ সেরে তখন গুছিয়ে দিয়ে যায়। আর এটা এই রুমটা হচ্ছে আমার বাবা মায়ের রুম। তো এই বাবা মায়ের রুমটাও প্রচণ্ড অগোছালো, চাষিবাসি ঘর যেমন হয়, ঠং ঠুঙরি মানে খাবার দাবার এখানে ওখানে অগোছালোভাবে রাখা। আমাদের চাষিবাসি ঘর যেমন হয় তেমনই দেখালাম বন্ধুরা। সকলে ভালো থাকবেন, টাটা।